আজ বুধবার গত দুই দিনে আজমাত এর সাথে ফারদিনা সহ বাড়ির সকলের বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে বিশেষ করে কুদ্দুস এর সাথে ও সারাদিন আজমাতের আশেপাশে থাকতে চায় এটা ওটা বাংলায় বলে আর সেটাকে কিরগিজ ভাষায় অনুবাদ করে দিতে বলে আজমাত দিয়েছে তার কাছে কুদ্দুস শেষ জানতে চেয়েছে আমি তোমাকে ভালোবাসি এটা কিরগিজ ভাষায় বলেন আজমাদ বলেছিল মেন সিনি, জাকিস কুরুম কিরগিজ ভাষায় কথাটি শুনে কুদ্দুস ভীষণ খুশি হয়েছিল ওর উদ্দেশ্য এই কথাটি ফার্দাকে সে বলবে এরপর আরো একটি কথা জিজ্ঞেস করেছিল আপনি একটা বোকা বুদ্ধিহীন এটা ভাষায় গর্দব বলেন আজমাত বলেছিল আজমাদ বলেছিল সেন আকমাক আকু আকিল কুদ্দুস এ বেলায়ও হাসেছিল এটা বলবে রশিদকে খুব কষ্টে এই কথা দুটো ও শিখে নেয় কুদ্দুস ফারদিনার গড়ের দিকে হাঁটলো বিড়বির করে ভালোবাসি লাইনটা জপ করতে থাকলো ফার্দার দরজা হাট করে খুলেছিল কুদ্দুস উকি দিয়ে দেখল ফারদিনা গুনগুন করে গান গাইছে কুদ্দুস গলায় কাশি দিল কাশের শব্দ পেয়ে ফারদিনা বলল ভিতরে এসো আজ হঠাৎ অনুমতি চাইছ কালুদা কুদ্দুস ভিতরে প্রবেশ করলো পরনে ওর নতুন ফতুয়া সাথে দুটি চুলগুলো বা দিকে হেলে রাখা বেশ লজ্জাবোধ করছে কুদ্দুস ফারদিনা ভ্রু কিঞ্চিত করলো জিলমিল পাশের চেয়ারে বসা বললো কিরে কালু কিছু বলবি নাকি বলতে তো চাই কিন্তু বলতে পারছি কই মনে হচ্ছে কেউ পিছন থেকে টেনে ধরছে তোমাকে পিছন থেকে কেউ টেনে ধরে নাই বললো ফার্দিনা কুদ্দুস মাথা নিচু করে বলল আসলে আপনাকে একটা কথা বলতে এসেছি অনুমতি দিলেই বলবো কি কথা বলো এমন বাপ করতেছিস যেন প্রেমের প্রস্তাব নিয়ে আইস বললো জিলমিল ফারদিনা তারা দিল কুদ্দুস সাহস করে বলল মেন জাখিস কুরুম কথাটি শুনে ফারদিনা আওয়াজে হেসে উঠল সেই সাথে হাসলো হাসি দেখে থ হয়ে গেল বলল হাসছেন তাদের কেন ফারদিনা হাসি থামিয়ে বলল এটা তুমি নিশ্চয়ই আজমাত এর থেকে শিখেছ আমি তোমার আগেই শিখেছি একজনকে বলার জন্য কুদ্দুস মিটিমিটিয়ে হাসছে এখনই জানাতে হবে না কিছু পরে জানাইলেই হবে বলে চলে গেল ও পারদিনাও জিলমিল একে অপরকে দেখলো দিনা বললো আমার প্রেমে কত কেই না ডুবলো কিন্তু ওই শালা সুফিয়ান কিছুই বলছে না আর আমাকেও হয়তো বুঝার চেষ্টা করছে না হয়তো বুড়ি হলে বুঝবে এত অদৈর্য হইলে তো হইবে না জিলমিল বলল। চল ছাদে যাই গরে আর ভালো লাগছে না প্রকৃতির শীতল হাওয়া খেয়ে আসি রাত ঠিক সাড়ে দশটার কাছাকাছি গ্রামে এখন অনেক রাত এত রাতে কেউ বাইরে থাকে না কাউকে আনাগোনাও করতে দেখা যায় না যে দেখা যায় না এটা ভুল কিছু চাষিরা রাতেও ক্ষেতের দ্বারে আসে লন্ডন হাতে প্রায়শই দেখা যায় তাদের কখনো আইলের উপর কখনো ক্ষেতের মধ্যে কারণে অকারণে হাঁটে একে বলে কৃষকের ভালোবাসা তার চাষের উপর ফারদিনাও ঝিলমিল বাড়ির ছাদে দাঁড়িয়ে আছে ঝিলমিল মনের সুখে বুট্টাবাজি খাচ্ছে ফার দিনার রেলিং ধরে দাঁড়িয়ে আছে ছাদের চারপাশে মশলা এবং লন্ঠন জ্বলছে বেশ আলোকিত ছাদটা ফার্দিনা গতকাল গোলাপ ফুলের চারা এনেছিল দশটি চারা নিজ হাতে চারাগুলো লাগিয়েছে একবার গাছগুলোর সুফিয়ানের গোলাপ পছন্দ তার পছন্দ বলেই সে গোলাপ চারা লাগিয়েছে ছাদ থেকে বাড়ির পিছনের দিকটা পরিষ্কার দেখা যায় সেখান থেকে বেরুলেই বড় মাঠ মাঠের কিছুটা সামনে একটা বট আজ পূর্ণিমার তৃতীয় দিন দৃষ্টিগত পূর্ণিমা চাঁদের মসৃণ আলোয় মাঠ স্পষ্ট দেখা যাচ্ছে কোথায় কি আছে বেশ ঠাহর করা গেল ছাদ থেকে ফার দেখলো মাঠের দিকে কেউ যাচ্ছে যেতেই সামনে আরো কেউ এগিয়ে এলো তারা নিজেদের মধ্যে বেশ কিছুক্ষণ বলা বলি করলো এরপর সবাই চলে গেলেও বাড়ির ভিতর থেকে যিনি গেল সে বাড়ির দিকেই আসছে ফারদিনার সন্দেহ হলো সে দৌড়ে নিচে আসলো গরের পিছন দিকে এসে গোপন নজরে দেখলো কেশে গরের ভিতরে ঢুকে আদিব ফারদিনা চমকে গেল আদিপকে খুব উদ্বিগ্ন দেখালো ফারদিনা টেবিলের আড়াল থেকে বেরিয়ে আসলো আদিব কোথায় যায় ঠিক আজ থেকে কিছুদিন আগেও সে কোথাও গিয়েছিল তখন তাকে দেখা গিয়েছিল বাড়ির সামনের দিকে আজ পিছনের দিকে আশ্চর্য হলো সে ছাদ থেকে জিলমিল তখনও যায়নি বসে বসে বুটটা বাজা খাচ্ছে বুটটা প্রায় শেষের দিকে ফারদিনে এসে তার পাশে বসে আদিপ ভাই নিশ্চয়ই কোনো মহৎ কাজ করছে আব্বার আড়ালে উনি মহৎ কাজ খুব একটা পছন্দ করেন না যদি হয় টাকা পয়সার বিষয়ে পার দিনা নিজেকে বুঝ দিল জিলমিল বলল ওই দিন ওর গল্পটা তোরে বলা হয়নি আইজই বলি শুনবি বল এক ছিল রাজকুমারী সেই রাজকুমারের প্রেমের সম্পর্ক হয় একজন যুদ্ধার সাথে যুদ্ধার মূল উদ্দেশ্য ছিল রাজকুমারীর বংশ ধ্বংস করা রাজকুমারীকে না দেখা অব্দি তার কাছে রাজকুমারীদের বংশ ছিল শত্রুর বংশ লক্ষ্য ছিল তাদের বংশ ধ্বংস করা কিন্তু যুদ্ধ একদিন কৌশলের রাজকুমারীদের রাজ্যে আসে অলিগুলি চেনার জন্য আর ঠক সেদিনই রাজকুমারীকে দেখে দেখে সে মুগ্ধ হয়ে যায় এরপর রাজকুমারীকে প্রেমের প্রস্তাব দেয় পুরুষ মানুষ বলে রাজকুমারী কেউ পটিয়ে নেয় কিন্তু এরপর জানা যায় জিলমিল পুরো গল্প শেষ করার আগেই বাঁশের সুর বেঁচে আসে সুফিয়ানের বাঁশের সুর ফারদিনা নিশ্চিত হলো সে হন্তদন্ত হয়ে উঠে দাঁড়ালো রেলিং এর সংস্পর্শে আসলো সুরটা আসছে বাড়ির ঠিক সামনের শিমুল গাছের দিক থেকে জিলমিল বলল দাঁড়ায় আছিস কেন যা আমি এদিকটা সামলে নিব আর শোন তার সামনে ফিরিয়ে আজমাতের প্রশংসা করবি দেখবি তার প্রতিক্রিয়া কি বুঝেছিস বুঝেছি তুই দেখিস কেউ যাতে টেরনা পায় সুফিয়ানের বাসের সুর যেন ফার্দিনাকে টেনে আনলো ফারদিনা লন্ডন হাতে এগিয়ে এলো সুফিয়ানের কাছে লন্ডনের সোনালি রঙের তার চোখ দুটো ছলছল করছে সুফিয়ানের সুর থামিয়ে দিল আজ তার পরনে গাঢ় রঙের পাঞ্জাবি পায়জামা তার উপরে মোটা শাল পেঁচানো তাকে ভীষণ আকর্ষণীয় লাগছে পুরুষ নিখুঁত সুন্দর হয় তার প্রমাণ সুফিয়ান পারদিনা বসল পাশে বলল তোমার আজকের সুর কি ছিল অপ্রকাশিত অনুভূতি প্রকাশ করার চেষ্টা সুরে নয় মুখে প্রকাশ করো এখন নয় সময় হোক ফারদিনা সেকেন্ড দুয়ে চুপ থাকলো লন্ডনটা পাশে রাখলো এরপর নির্বাক হয়ে বলল, তুমি জানো আজ কি হয়েছে কি হয়েছে কালো মানে কুদ্দুস আব্বার বিশ্বস্ত কাজের লোক ও কি করেছে শোনো ফারদিনা বলার জন্য প্রস্তুত হলো সুফিয়ানো ঘুরে ফারদিনার দিকে তাকিয়ে কুদ্দুসের কাহিনী শোনার জন্য প্রস্তুত হলো আজ ও আমাকে কিরগিজ ভাষায় প্রেমের প্রস্তাব দিয়েছে কি লজ্জা লজ্জা মুখ নিয়ে বলেছিল আমার ভীষণ হাসি পেয়েছিল বলেই অট্ট হাসিতে তুলিয়ে গেল ফারদিনা সুফিয়ানো তার রেস্টেনে মৃদু হাসল বলল। ও কি বললো গেল নীরব আবেগের স্নিগ্ধ কণ্ঠে বলল আমি তোমাকে ভালোবাসি তা তো বুঝেছি কিরগিজ ভাষায় সেটাকে কি বলে ফারদিনা ভিতরে ভিতরে বিরক্ত হলো তবে বহির প্রকাশ না করি বলল। মেন সিনে জাকিস কুরুম মেন সিনে জাকিস কুরুম সুফিয়ানো একই সাথে বলল। সত্যি ফার্দিনা জিজ্ঞেস করলো সুফিয়ান চোখের পাতা ফেলে নড়ে চড়ে বসলো আমি তো ওর বাসাটা বললাম মাত্র ফারদিনা চুপচাপ তার ধারণা সুফিয়ানও তাকে পছন্দ করে অথচ বলছে না সে আগবাড়িয়ে বলার পর সুফিয়ান যদি কোনো কারণে প্রত্যাখ্যান করে না খারাপ কিছু হবে এটাও সে ভাবতে পারছে না সে প্রত্যাখ্যান করলে সত্যিই কি খারাপ কিছু হবে এমনটা কেন ভাবলো ফার্দিনা নিজেই যেন নিজের কাছে প্রশ্ন করলো সুফিয়ান বললো চলো কোথায় সাগর পারে। বালির উপরে বসে সময় কাটানো যাবে যাবে তুমি যাবো কিন্তু অনেকটা দূরে তো হেঁটে যাব না পিঠে চড়ে তুমি কোথায় পেলে বাবার রেখে যাওয়া কিছু স্বর্ণের মুদ্রা ছিল গোড়া সেইগুলো থেকে একটা মুদ্রা বেছে দিয়ে গোড়াটি কিনেছি যাতে তোমায় নিয়ে দূরে চলে যেতে পারি মানে সুফিয়ান মাথা চুলকে বলল। মানে দূরে তোমাকে নিয়ে ঘুরতে যেতে পারি কথাই বলবে না যাবে চলো গোড়া দাঁড়িয়েছিল শিমুল গাছের কাছেই সুফিয়ান এসে গোড়ার কাছে হাঁটু গেড়ে বসে ফারদিনাকে বলল আমার হাঁটুতে বর দিয়ে ওঠো দিনা গোড়ার পিঠে চেপে বসে উঠে তার পিছনে বসে গোড়ার লাগাপ টেনে ধরলো চোখ তুলে ঘুরে সুফিয়ানের দিকে তাকালো ফারদিনা রাতটা আজ নরম রূপালিয়ে আলোয় মোরা আকাশে আতখানা চাঁদ তার চারোপাশে মেঘের নরম চাদর বেঁচে আছে দূরে সাগরের ডেউ গুনগুন করে উঠছে যেন কোনো প্রেমের সুর সুফিয়ান পিঠে বসে লাগাম ধরে আছে সাথে পারদিনা বারবার ঘুরে দেখছে সুফিয়ানকে তার পরনের শালটা বাতাসে উড়ে সুফিয়ানের গাল ছুঁয়ে গেল হালকা করে দুজনের চোখে মিলল এক চিলতে হাসি গোড়াটি ধীরে ধীরে সাগরের দ্বারে এগিয়ে চললো চাঁদের আলোয় তাদের ছায়া পড়ল বালির উপর দুটো ছায়া পাশাপাশি যেন সাগরও চুপচাপ তাদের গল্প শুনছে তুমি জানো এই সাগর নাকি সব কথা শুনে রাখে ফার্দা বললো মৃদুস্বরে সুফিয়ান গর্জনের ভিতরে হারিয়ে যেতে যেতে বললো তাহলে আজ আমাদের নিরবতাটুকুও শুনুক গোড়ার ঘুরে ঘুরে বালির গন্ধ উঠছে তারা গোড়া থেকে নেমে দাঁড়ালো দূর থেকে সাদা ডেউ এসে তাদের পায়ের কাছে ভিজিয়ে দিচ্ছে ঠান্ডা জলেতে ফারদিনা হঠাৎ হাত বাড়িয়ে সেই ডেউ ছুঁয়ে ফেললো এক ফোটা জল গিয়ে পড়লো সুফিয়ানের হাতে সুফিয়ান হাসলো বলল এই জলের মতোই তুমি ফারদিনা ঠান্ডা শান্ত তবু গভীর তোমাকে দেখে মনে হয় ভিতরে আকাশ পরিমাণ কথা জমিয়ে রেখেছ কিন্তু বলতে পারছ না সাগরের ওপারে যেন রাত্রিও থমকে দাঁড়ালো শুধু ডেউ চাঁদ আর তাদের নিঃশব্দ ভালোবাসা সুফিয়ান বালুর উপরে বসে এক হাতের উপর বড় রাখল গোড়ার পাশে দাঁড়িয়ে ফারদিনা সাগরের জল ছুঁয়ে দেখছে যেন বহুদিন পর সে জল পেয়েছে সুফিয়ান বলল যত খুশি আনন্দ করে নাও এরকম সুযোগ আর নাও পেতে পারো কেন এরপর কি আমি মরে যাব বলে হেসে উঠলো ফারদিনা সুফিয়ান নিচু স্বরে মলিন গলায় বলল মরবে কেন মৃত্যুবীতি তো কতকে হারিয়ে যায় ফারদিনা তার কাছে এসে বালির উপরে বসে বলল কি বললে ফিসফিসিয়ে এখন বললো তুমি অনুমতি দিলে একটা সিগারেট ধরাই পারদিনা মাথায় আগড়ালো হ্যাঁ পারদিনা কিছুক্ষণ সুফিয়ানের দিকে চেয়ে থেকে বলল এত সিগারেট খেলে ফুসফুস পুড়ে যাবে সুফিয়ান ঠোঁট হেসে বলল অন্তর তো অনেক আগেই পুড়ে গেছে অন্তর পুড়ে যাওয়ার তীব্র গন্ধ হয় না নয়তো আমার পাশে কেউ দাঁড়াতে পারতো না তোমাকে দেখে সুখী মনে হয় কিন্তু এই কথার মানে বোঝায় তুমি বড্ড উদাসীন সুফিয়ান সিগারেটের দোয়া ছেড়ে বলল সুখ এবং দুঃখ মিলিয়ে মানুষের জীবন জীবন যতদিন আছে সুখ দুঃখ ততদিন আছে তোমার জীবনে এমন কোনো ঘটনা আছে যা হৃদয় বিতারক আছে সময় হলে একদিন সব বলবো সে কথাগুলো আমি সহ্য করতে পারবো ফারদিনা কণ্ঠস্বর যেন সুফিয়ান হেসে বলল। হয়তো এরপর সিগারেট টানার প্রতি মনোযোগ দিল ফারদিনা দৃষ্টি সরিয়ে ফেললো আঙ্গুল দিয়ে বালিতে আঁকিবুকি শুরু করলো সুফিয়ান সিগারেট শেষ করে বলল। তোমাকে দেখলে আমার মায়ের কথা মনে পড়ে আমার মা ছিলেন ভীষণ সুন্দরী ঠিক তোমার মতো তার মন খারাপ হলে আকিবুকি শুরু করত। তুমি এখন যেভাবে করলে ফার্দিনা হেসে বলল আর তোমার সাথে থাকলে আমি তোমার মধ্যে আদিব দেখতে পাই আদিব ভাই বেশিরভাগ সময় আমার ঘরে এসে সিগারেট খেত এই জন্য আমি সিগারেটের গন্ধ সহ্য করতে পারি এই গন্ধটা আমার ভালো লাগে সবার থেকে তুমি আলাদা ফারদিনা অন্যরা যে জিনিসটাতে বিরক্ত হয় তুমি সেটাতে খুশি হও আমার ভাগ্যটাও সবার থেকে আলাদা বলে এক গণ নিঃশ্বাস পারদিনা রাতের গভীরতা নেমে আসছে চাঁদ ঠিক মাথার উপরে ঘুরি ঘুরি মেঘ উড়ে যাচ্ছে দূরে বন থেকে শিয়ালের হুক্কার ভেসে হুঙ্কার সাথে জিজি পোকার ডাক সাগরের ডেউর শব্দ বাতাসে মৃদুগ্রাণ এমন রাত শুধু কল্পনা করা যায় বাস্তবে খুব কম বিলে এই রাতকে সবাই উপভোগ করতে পারে না যে বা যারা পারে তারা নিঃসন্দেহে ভাগ্যবান পারদিনা আজ নিজেকে ভাগ্যবতী মনে করলো সে সারি উঁচু করে এক পা দুপা করে এগুতে এগুতে সাগরের গভীরে চলে যাচ্ছে তাকে সাগরের তীক্ষ্ণ ডেও বাসিয়ে নিতে পারে সেদিকে যেন খেয়াল নেই সুফিয়ান গলা উঁচিয়ে বলল আর এগিয়েও না কুমির টেনে নিয়ে যাবে ফারদিনা বললো সাগরে কুমির থাকে না কোথায় কি থাকে বলা যায় না ফারদিনার পায়ের কাছে নরম কিছু ঠেকলো সুফিয়ানকে লক্ষ্য করে বললো আমার পায়ের কাছে কিছু একটা ঠেকলো নরম সুফিয়ান বলল সাফ হবে চলে এসো ফার্দিনা দৌড়ে তীরে চলে আসে বয়ে শঙ্কিত হয়ে পড়লো সুফিয়ান ঠোঁট চেপে চাপা সরে হাসলো তাৎক্ষণিক তীরে সাদা রঙের একটা খণ্ড এসে উঠল ফারদিনা বলল। এটাই বুধ হয়ে আমার পায়ে ছিল সুফিয়ান এগিয়ে যায় সাদা খন্ডের দিকে পা দিয়ে পা দিয়ে নাড়িয়ে দেখল মৃত বাচ্চার দেহ সাদা জলে ফুলে উঠেছে দেখে বোঝা যাচ্ছে লাশের বয়স বেশি দিন হয়নি মন্ডু নেই ফারদিনা চোখ তুলে সাগরের দিকে তাকালো একটা ট্রলার আসছে ঠিক তাদের দিকেই বললো দেখো একটা ট্রলার আসছে ডাকাত হতে পারে চলো এখান থেকে ভয় পেও না আগে দেখতে দাও ট্রলারটি ধীরে ধীরে তার গতি কমিয়ে নিল চার পাঁচজন লোকের ছায়া দেখা যাচ্ছে লন্ডন জ্বলছে ট্রলারটি কিনারার কাছাকাছি এসে থেমে যায় সুফিয়ান ফার্দিনাকে নিয়ে গোড়ার দিকে হেঁটে গেল। ট্রলারের লোকগুলো যেন তাদের দিকেই দেখছে ট্রলার থেকে একটা তীর ফলক ছুটে আসলো বালিতে তীরটি বিদ্ধ হলো পারদিনা চমকে উঠলো সুফিয়ান পীর ফলকটি হাতে তুলে নিল সাথে একটা চিঠি চিঠিটা খুলে মনে মনে পড়লো ফারদিনা জিজ্ঞেস করলো কোনো জবাব মিললো না সুফিয়ানের চিঠিটা ছুঁড়ে স্ফলিঙ্গ দৃষ্টিতে তাকালো ট্রলারে থাকা লোকগুলোর দিকে ট্রলার ছেড়ে দিল তারা চলে যায় যে পথে এসেছিল সেই পথে ফারদিনা নির্ভিকার কণ্ঠে জিজ্ঞেস করলো চিঠিতে কি ছিল কিছু নয় চলো বাড়ি ফেরা যাক আমি শুনতে চাই বলো কথা বাড়াচ্ছ কেন ফারদিনা মুখে চিন্তার ছবি স্পষ্ট করে বললো ওরা কারা ছিল কি ওদের উদ্দেশ্য ছিল আর ফিরে এবার গেল কেন কিছু না বলে তুমি বড্ড বেশি কথা বলো আজ তোমাকে বাড়ি দিয়ে আসব। আর তোমাকে নিয়ে কোথাও বের হব না ফারদিনা কাঁদো কাঁদো গলায় বললো আমি তোমাকে খুব বেশি বিরক্ত করছি তাই না আমি যেদিন থাকবো না সেদিন বুঝবে থাকবে না কোথায় যাবে মরে যাব সুফিয়ান রেগে বললো আর একটা ফালতু কথা বললে থাপ্পড় দিয়ে গাল লাল করে দিব পারদিনা একদম নীরব হয়ে গেল সুফেন অস্বস্তি বুধ করল। পাঞ্জাবের পকেট থেকে সিগারেট বের করলো সিগারেট দরিয়ে লম্বা টান দিলো এরপর বললো চিঠিতে ওরা তোমাকে চাইছিল তোমাকে নিতে এসেছিল